সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
কোন পাখির ডিমের দাম ভারতে সবচেয়ে বেশি? এ উট পাখি, বি পেঙ্গুইনের, সি এমু পাখির, নাকি ডি ময়ূরের? সঠিক উত্তর এ উট পাখির। বিশ্বের প্রথম জলের নিচে ওয়াইফাই চালু করেছে কোন দেশ? A Japan, B Russia, C Italy, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি ইতালি। বিশ্বের সবথেকে পরিষ্কার বায়ুমণ্ডল কোন দেশে আছে? A Ireland, B Iceland, C England, নাকি ডি চীন? সঠিক উত্তর B Iceland।
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
আরব দেশের একমাত্র কোথায় কোনো মরুভূমি নেই? A Syria, B Qatar, C Lebanon, নাকি ডি বাহারিন? সঠিক উত্তর সি লেবানন। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? A football, B cricket, C tennis, নাকি ডি হকি? সঠিক উত্তর ডি হকি। সকালে দুটি লবঙ্গ চিবিয়ে খেলে কি হয়? এ পেটের সমস্যা কমে, বি চুল পড়া কমে, সি মেদ কমে, নাকি ডি হৃদরোগ কমে? সঠিক উত্তর এ পেটের সমস্যা কমে। গরমের সময় রাতে কি খেলে ঘুম ভালো হয়? A rasgulla, B chocolate, C cold drinks, নাকি ডি ওটমিল? সঠিক উত্তর ডি ওটমিল। কোন পাতার গন্ধ শুকলে দ্রুত স্মৃতিশক্তি বাড়ে? এ পুদিনা পাতা, বি তেজপাতা, সি সর্ষে পাতা, নাকি ডি আকন্দ পাতা? সঠিক উত্তর এ পুদিনা পাতা। কোন প্রাণী পা দিয়ে খাবারের স্বাদ বুঝতে পারে? এ মৌমাছি, বি প্রজাপতি, সি সাপ, নাকি ডি আরশোলা?
সঠিক উত্তর বি প্রজাপতি। শীতকালে কোন ফল খেলে শরীর ভালো থাকে? এ আনারস, বি আঙুর, সি কলা, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর বি আঙুর।